তো hello friend, welcome to Das Sudipta zero point two এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। পাঠ চতুর্থ, দীর্ঘইকার যোগে শব্দ গঠন করো। ব্যঞ্জন বর্ণের সাথে দীর্ঘইকার যুক্ত করলে হয় এরকম: ক যোগ দীর্ঘই কি, ছ ছ যোগ দীর্ঘই ছি, ঘ যোগ দীর্ঘই ঘি, স তালব্য স যোগ দীর্ঘই সি, নীর, ন যোগ দীর্ঘই যোগ ড যোগ অ, ভাগীরথী, ভ যোগ আ যোগ গ যোগ হ্রস্বই, ভ যোগ আ যোগ গ যোগ দীর্ঘই যোগ র যোগ অ যোগ থ যোগ দীর্ঘই, ভাগীরথী। বানান করে পড়ো। দন্ত ন দয় দীর্ঘ নদী, ধ দন্ত নয় ধ দন্ত নয় দীর্ঘ ধ্বনি, দয় দীর্ঘ প দ্বীপ, দ্বীপ, তারপর স তারপর স সি, বয় দীর্ঘ মূর্ধন্য একার বিনা, নয় দীর্ঘ নীর, বয় দীর্ঘ র বীর, কয় দীর্ঘ ট কীট, একার থ দীর্ঘ সাথী, তালব্য শয় দীর্ঘ ত শীত, বর্গীয় জ দন্ত ন দন্ত নয় দীর্ঘ জননী, বর্গীয় জয় দীর্ঘ ব দন্ত ন জীবন, তালব্য শয় দীর্ঘ তল শীতল, গ ভয় দীর্ঘ র গভীর। ম হ্যাকার বয় দীর্ঘ র মহাবীর। ভয়াকার গয় দীর্ঘ র থ দীর্ঘ ভাগীরথী। দ দীর্ঘ পয় পয়াকার দীপাবলয় বলি দীপাবলি। দাদা ন দয় দীর্ঘ নদী, তয় দীর্ঘ রতি তীর। পয়সি পয় দীর্ঘ পিপি লয়সি একার লিখা পিপিলিকা। স ময় দীর্ঘ র মধ্যাহ্ন সমীরণ। তারপর ছয় দীর্ঘ ত শীত কাকার লকাল শীতকাল। বয় হসি ভয় দীর্ঘ মধ্যাহ্ন স মধ্যাহ্ন ভীষণ। বাক্য পড়ো। আ একার আমার, দাদা দাদা ন্যাকার নাম, হস্যই ফ if run. Bhagirathi নদীর ধারে আমার বাড়ি। আকাশ ঘন নীল। নদীর তীর ভীষণ নীরব। পাশে সমীরণের বাড়ি। তার বাবা। তো হ্যালো ফ্রেন্ড, নেটওয়ার্ক প্রবলেমের জন্য হয়তো ভিডিওটা আটকে আটকে যাচ্ছে, তার জন্য আজকে আর বেশিক্ষণ live ভিডিওটা করব না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিও। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।